আসসালামু আলাইকুম। সুদূর বাংলাদেশ থেকে বারো হাজার মাইল দূরে আঠারোই জুলাই শুক্রবার, এখানকার সকাল দশটা তেত্রিশ, বাংলাদেশে রাত নয়টা তেত্রিশ। পৃথিবীর যে যেখানে আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। বাংলাদেশের উথাল পাতাল পলিটিক্স গত চুয়ান্ন বছরের মধ্যে প্রায় পঞ্চাশ বছরের যে শাসন, সেই শাসনের যে মানুষ, দেখেন এখানকার প্রকৃতি কি সুন্দর। আজকে রোদ, আঠারোই জুলাই সকাল দশটা পঁয়ত্রিশ, যুক্তরাষ্ট্রের আইও অঙ্গরাজ্যের ডিবিক সিটি, সেখান থেকে আবাসিক এলাকা থেকে বলছি। কি সবুজ দেখেন, কি সুন্দর করে বাসভবনগুলো বানিয়েছে এরা। যেখানে গেছে সে একই রকম সুন্দর সুন্দর বাসভবন, কাঠ দিয়ে। শীত বেশি তো, ওই যে কাঠ কাঠ দিয়ে বানাইছে, যে কাঠ, কিন্তু ই না, ইটের ওয়াল না, এবং কস্টলি। যাই হোক, সুন্দর করছে তারা, অনেক অক্সিজেন পায়, কিন্তু শীতের দিন তো একবারে বরফ পরে ন্যাড়া হয়ে থাকে। তো বলবো বাংলাদেশের নষ্ট পলিটিক্স, নীতিহীন লোক দ্বারা যে পলিটিক্স চলে, সে পলিটিক্সের মধ্যে নীতি আশা করা অবাঞ্ছিত। তো নীতিহীন পলিটিক্স চালিয়ে যারা জনগণের কাছ থেকে ভোট নেয়, হুম জনগণের কাছ থেকে যারা ভোট নেয় এবং ভোট নিয়ে ওয়াদা ঠিক রাখে না। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, একটা জিনিস দেখাই আপনাদেরকে। আবার আইবি গুড়িয়া কই এইটা,
একটা গাড়ি ঝাড়ুওয়ালা না তুমি ময়লার গাড়ি বুঝলাম না, হলুদ গাড়ি পাই ঝাড়ু
তাহলে এখানে থাকি তো। আরে ঘাস কাটতেছে দেখেন মেশিনে, এরা কিভাবে পরিষ্কার রাখে। এই যে ময়লার গাড়িটা দেখাইও, এখন দাঁড়াই। আজকে এখানে শুক্রবার, একটা দশে জুমার নামাজ, অনেক দূরে, দশ মাইল দূরে। এখন এখান থেকে বেশি দূরে গেলে নেট থাকবে না, তো নেট তো তার এখানে আনছে।
ঝাড়ুওয়ালা না না ময়লার গাড়ি বুঝলাম।
ওই যে ঘাস কাটে ওরা, ঘাস কেটে কেটে, এইটা এইটা
হ্যাঁ হ্যাঁ।
না না, এটা ময়লার গাড়ি।
ও ময়লার গাড়ি গেল, হলুদ রঙের ময়লার গাড়ি। এই গাড়ি ওইরকম হলুদ রঙের গাড়িতে ঝাড়ু দেয়, ওই গাড়িতে ঝাড়ু দেয়।
না, ময়লার গাড়ি এটা।
তো এইটা ডিবিউক সিটি, মিসিসিপি নদীর তীরে অবস্থিত সুন্দর শহর, বসবাসের জন্য খুবই ভালো, লোকের ভিড় নাই। হুম, ওই ওইটা কি নাই কারা ওই বাড়িওয়ালা? ও ময়লা। দেখেন সকলে প্রত্যেকের বাসার জন্য একটা ড্রাম আছে, কীভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আমরা কি এরকম রাখতে পারি না? ওই ঘাসগুলো কেটে ওই যে দেখেন ওখানে কয়টা ফ্যামিলির ওই যে রাখছে। এই যে এই বাসার চারটা ফ্যামিলি থাকে, এই যে একটা ফ্যামিলির, এই ওরা ওই ময়লা নিয়ে যাচ্ছে, ওই যে যাচ্ছে দেখছেন, এখানকার বাসিন্দা দেখা যাচ্ছে। আর এই যে একজনের গাড়ি আছে, অবসরে আছে তাই। তারপরে ও এই যে প্রত্যেক বাসার জন্য এক একটা, আমাদের অ্যাপার্টমেন্টের চারটে ফ্ল্যাট, ওখানে তিনটা, একটা দুইটা তিনটা, যার যার ময়লার মধ্যে ফেলবে আর কাগজপাতি ফেলবে, একটা দুইটা তিনটা চারটা এর মধ্যে। এবং বৃহস্পতিবার ওই রাস্তার পাশে রেখে দিবে রাত্রে, শুক্রবার সকাল আটটাতে সাড়ে আটটার মধ্যে নিয়ে নিব। হলুদটা নিবে একজনে, আর এটা মেশিন দিয়ে ধরে ঢেলে নিবে আরেকজনে। সিস্টেম করা, বুঝছেন? এই যে ঘাস কাটছে আজকে এই বাড়িওয়ালা মেশিন দিয়া, ও ঘাস কাটতে আছে। হম, কেন আলো এটা ঘাস কাটতে আছে মেশিন দিয়া, দেখেন। হুম, এই বাড়িগুলা সব তো পরিত্যক্ত, কোনো লোকজন নাই। ও মেশিন দিয়ে ঘাস কাটতেছে। এই বাড়িগুলো হয়তো ভাড়া হচ্ছে না, না একটা দুটো তিনটা বাড়িগুলো কোনো ভাড়া টাড়া হচ্ছে না। এই যে এই এইখানে আমরা থাকি, এই যে অ্যাপার্টমেন্টে, এগুলো কিন্তু উন্নত অ্যাপার্টমেন্ট, এগুলো ভাড়া বেশি। তো ও আমরা অবশ্য এখান থেকে পেনসিলভানিয়া যাব, তারপরে সেখানে বেশ কিছুদিন থাকবো, অনেকদিন, তারপরে আমরা আমাদের মাতৃভূমি বাংলাদেশে চলে যাব যথাসময়। ওই ভদ্রলোক ওই যে ঘাস কাটতেছে, এই যে ঘাস, এগুলো যদি একটা মাপ আছে, মাপের উপরে বেশি হয়ে যায় তাহলে হোম ওনার্স অ্যাসোসিয়েশন আছে, এরা খুব পাওয়ারফুল, এরা কিন্তু জরিমানা করবে। এবং হোম ওনার্স অ্যাসোসিয়েশন মেনটেন করতে না পারলে এখানে হোম ওনার্স বাড়ির মালিক সমিতি খুবই পাওয়ারফুল, আপনি যদি তাদের চান্দা টান্দা বা ট্যাক্স ট্যাক্স না দেন, এরা বাড়ি বিক্রি করে দিবে আরেকজনের কাছে। ক্যাপিটালিস্ট কান্ট্রিতে আইন খুব কড়াকড়ি। বাড়ি কিনলেন, এই করলেন, ট্যাক্স দিতে পারলেন না, বাড়ি নিয়ে যাবে। কারণ এই বাড়িগুলোতে কোনো লোকজন নাই, ময়লাও নাই এদের সামনে, যাদের বাড়ি আছে ময়লা আছে। তো কিন্তু এই লোক তো ওখানে ঘাস কাটতেছে, আমি জানি না তার থেকে কিছু জানা যাবে কিনা। এটা কথা ইংরেজি আমাদের অ্যাকসেন্ট, ওদের অ্যাকসেন্ট মধ্যে গোলমাল, আমেরিকান অ্যাকসেন্ট, অস্ট্রেলিয়ান অ্যাকসেন্ট, সব ব্রিটিশ অরিজিন, কিন্তু ওদের যে প্রোনাউন্সিয়েশন এটা কিন্তু ভেরি করে। গাড়িগুলো যাচ্ছে, তো এই প্রোনাউন্সিয়েশন ভেরি করার কারণে আমাদের সাথে ওদের কমিউনিকেশনটা ইজি হয় না। তা সুন্দর বাড়িঘর, পয় নিষ্কাশন সিস্টেম সুন্দর। এই যে বাড়িটা আছে, লোকজন আছে, চারটে ফ্যামিলি আছে এখানে। ওই এসিগুলো সব বাইরে থুয়ে দিচ্ছে। ওই বাড়িতেও চারটে এসি, দেখছেন সব বাড়ির উচ্চতা কিন্তু প্রায় কাছাকাছি। আর আকাশ দিয়ে যে বিমান যাচ্ছে, ওই চাঁদটাও দেখা যাচ্ছিল, দেখেন আকাশ কত পরিষ্কার, চাঁদটা দেখা যাচ্ছিল। আপনি দেখাই আপনাদেরকে, চাঁদটা আমাদের দেশে এই সময় দেখা যায় না, কিন্তু এখানে চাঁদটা, ওই যে চাঁদটা দেখেন, আকাশের দিকে তাকান, চাঁদ দেখা যাচ্ছে, আকাশ কিন্তু পরিষ্কার। এদের শিল্প যে কারখানাগুলো আছে না, ওর চিমনিগুলোও আপনারই করে। ওই যে দেখেন গাছের আর চাঁদটা, এখন সাড়ে দশটা পৌনে এগারোটা বাজে, তবুও চাঁদ দেখা যাচ্ছে, মানে আকাশ ধুলাবালি মুক্ত। এখন এরা যে ইন্ডাস্ট্রি চালায়, সেই ইন্ডাস্ট্রির চিমনির ধোঁয়াগুলোও ফিল্টার করা হয়। আর ময়লা টয়লা ওইসব পিস মিসিসিপি নদীর পানি দেখলাম ময়লা, বুঝছেন, কিন্তু এরা পানিটা বোধহয় করতে পারতেছে না, আমি বুঝলাম না কিছু। তো এই যে হলো এই রেসিডেন্ট নেইবারহুড বলে, এই প্রতিবেশীর এখানে থাকতাম, কিন্তু এখানে কি জানি এসক্যাফি, তারপরে ওর নিচের নাম কি জানি ম্যানিটার জনসন, আর আমরা থাকতাম আবদুল্লাহ সাপ। আমরা তো পেনসিলভানিয়া চলে যাব এখন। এখান থেকে আমাদের রেলোকেশন বলা হয়, রেলোকেশন, লোকেশনের পুনঃ। এই জন্য আমাদের মালামাল নেবে একটা কোম্পানি, মালামাল প্যাকেজ ট্যাকেজ শুরু হচ্ছে। তো দেখতেছি জনপথ। এখন এদের যে পয়েন্ট নিষ্কাশন সিস্টেম, রাস্তায় কোনো ময়লা নাই, দেখছেন? তো বোধহয় মাসে একদিন ঝাড়ু টাড়ু দেয় মনে হয়। আজকে তো ঝাড়ু দেওয়ার আসার কথা, মেশিন দিয়ে ঝাড়ু দেয়। ঝাড়ু দেবে কি, কিছুই তো নাই, এদিক সেদিক লোক ময়লা ফেলায় না। কিন্তু আমরা এই সিস্টেম হাতিরঝিলে দেখবেন প্যান্ট ট্যান্ট পরে যায় বাদাম খাইতে, ওই বাদাম বেচা নিষেধ, ওই গরিবগুলো কী করবে, বেচে খোসাওয়ালা বাদাম, যেখানে ওই বসে খায় এনে ফেলায় দেয়। এগুলোই আবার সিঙ্গাপুরে কাম করে খায়, তখন ঠিকই আইন মানে। তা আমাদের দেশে হলো কি, নীতিহীন পলিটিক্সের কারণে, পলিটিক্স তো আসল, সেটা যদি নীতিহীন হয় তো সব জায়গায় নীতির যে প্রভাব সেটা ছড়ায় পড়ে। নীতিহীন কর্মচারী, নীতিহীন ব্যবসায়ী, নীতিহীন বুদ্ধিজীবী, নীতিহীন আইনজীবী, নীতিহীন সব যেগুলো আছে কর্মচারী, সব জায়গায় নীতিহীনতার একটা চেইন ছড়ায় পড়ে। ফলে কি হয়েছে, আমাদের সমাজটা খুবই দুর্নীতিগ্রস্ত। এই যে বিভিন্ন মেট্রোপলিটন সিটি কর্পোরেশনে জলাবদ্ধতা, অযোগ্য শাসক, দুর্নীতির ফসল, আর কিচ্ছুই না। নীতিহীন পলিটিক্স দূর করে নীতির পলিটিক্স আনার সংস্কার অবশ্যই জরুরি। তারপরে আমরা এই কি চাবো, তারপর আমরা সেখানে আপনার নির্বাচন চাবো। সংস্কার ছাড়া নির্বাচন দিয়ে লাভ নাই। নির্বাচন বহুত হয়েছে, আমরা চুয়ান্ন বছরে দেখেছি দুর্নীতি কীরকম বিস্তার লাভ করেছে, আপনার প্রসার হয়েছে দুর্নীতির, ব্যাপকভাবে দুর্নীতির প্রসার হয়েছে। শুক্রবার রাতে তো আপনারা টেলিভিশন দেখেন না ফেসবুক দেখেন জানি না, তো এই দুর্নীতিবাজরা চট্টগ্রাম, নীতিহীনরা চট্টগ্রাম, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল সিটি কর্পোরেশনগুলো আছে, পানি নিষ্কাশন ব্যবস্থা ঠিক করার চিন্তা সময় তাদের নাই। তারা ক্ষমতা পেয়েছে এবং পয়সা খরচ করে ইলেকশন করেছে, নমিনেশন কিনেছে, ওই যে পরিবারতন্ত্রের মাধ্যমে যারা গদি দখল করছে ওদের থেকে। কাজেই তাদের টাকা পয়সা তো তুলতে হবে। টাকা পয়সা তোলার জন্য মাস্তান, গুন্ডা, টেন্ডার দুর্নীতি, ওই কনস্ট্রাকশনের দুর্নীতি, সব কিছুর দুর্নীতি, চান্দাবাজি, এই সব কিছুর ব্যবহার কিন্তু জনগণকে বহন করতে হয়। তো জনগণকে আজকে সচেতন হতে হবে যে এই দুর্নীতিবাজ, চান্দাবাজ, টেন্ডারবাজ, নীতিহীন পলিটিক্সকে বর্জন করতে হবে। তা না করলে এই যে সিলেট সিটি শহরে পানিজব্দতা, চট্টগ্রাম জলাবদ্ধতা, তাহলে এটা করছে কি? কি করে? ক্ষমতায় বসেই লুটপাট চুরি চামারের চিন্তা থাকে, বুঝতে পারছেন? তো যারা লুটপাট চুরি চামারের চিন্তা করে তারা ও ঘাস কাটতেছে, ওই দেখেন মেশিন দিয়ে, ঘাস না কাটলে কিন্তু জরিমানা হবে। রাস্তায় কুকুর নিয়ে হাঁটে, কিন্তু যদি পায়খানা থাকে তার তিরিশ ডলার জরিমানা। ওই রাস্তার লিমিট দেওয়া আছে পঞ্চাশ মাইলের বেশি চালালে জরিমানা। কিন্তু পুলিশের গাড়ি দেখছি, পুলিশ দেখিনি। সব কিছু নিয়ন্ত্রণ করে এরা, মানুষ আইন মেনে চলে। মালয়েশিয়া দেখছি আইন মেনে চলে, কিন্তু আমাদের বাংলাদেশে আইন মানার যেন একটা তেমন একটা আগ্রহ অনেকেরই নাই। কিন্তু আইন অমান্য করার একটা প্রবণতা দেখি ওই নীতিহীন পলিটিক্সের কারণে। নীতিহীন পলিটিক্স যারা করে, ওরা যখন ক্ষমতায় বসে তখন নীতিহীন কাজকামের মাধ্যমে অবৈধ উপার্জনের জন্য তৎপর হয়ে ওঠে এবং অবৈধ ভোগবিলাস ওদের ছেলে মেয়ে বিদেশে পড়ায় কোটি কোটি টাকা দিয়ে অস্ট্রেলিয়া, অন্য অন্য দেশ যারা আছে ইউরোপিয়ান কান্ট্রিতে পাঠায়। এগুলো কিন্তু আমাদের দেশ ঠিক করার জন্য দরকার হলো এক, নির্বাহী বিভাগে সৎ নীতিমান লোক, দুই, সবচেয়ে বেশি নীতিমান সৎ সাহসী লোক থাকবে বিচার বিভাগে, তারপরে দুর্নীতি দমন কমিশন। এটা কিন্তু দেখেন আমরা নীতিহীন পলিটিক্সের নামে করি অভিনয়, করি দুর্নীতি। যেমন সত্তর অনুচ্ছেদ বহাল রেখে তিনশো পঁয়তাল্লিশটা এমপির খোঁজখবর দিছে জনগণ, কোটি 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 টাকা এদের পিছনে ব্যয় হয়েছে। দুর্নীতি দমন কমিশন, আরে দেশে দুর্নীতি করে প্রধানমন্ত্রী ও তার অ্যাসোসিয়েটসরা, যারা যারা আছে বিভিন্নভাবে ব্যবসায়ী বলেন, সরকারি কর্মচারী বলেন, আইনজীবী বলেন, হ্যান ত্যান উমুক সমুক, দেখেন না সব দল করে। হেতে আমার দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান নিয়োগ দেয়। কোনো এক সময় বাজাদের যোগাযোগ মন্ত্রী ছিল এই মোটা দোহারে বাড়ি, বউ উকিল হাতে উকিল, যোগাযোগ মন্ত্রী কামাইছে ঝোলার কামান মটসাইডা। ও সিভিল ইঞ্জিনিয়ারদের বলতে দেখে বলছে পয়সা দিয়ে আমি এসেছি মন্ত্রী, পয়সা দিতে হবে নাহলে থাকতে পারবা না, আমাকে বলছে সরাসরি। তা এই দুর্নীতিহীন নীতিহীনগুলো যদি মন্ত্রী হয় এবং এগুলো যদি প্রাইম মিনিস্টারের দুর্নীতির ভাগ দিয়ে আগাম টাকা দিয়ে নমিনেশন নিতে হয়, এবং এরা এই সেই যোগাযোগ মন্ত্রী কি বলছে একবার জানেন কীরকম মানে ই করে, সে বলছে যে আরে শোন কয় মিনিট আমি তো শেষ করে দিতে হবে। সে বলছে যে দুর্নীতি দমন কমিশন তো আছেই, আমার এখানে দুর্নীতি নাই, আমি শেষ করে দিচ্ছি বিশ মিনিটের মধ্যে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। সৎ লোক নীতিবান লোকদেরকে আমরা অবশ্যই সাপোর্ট দিব, নীতিহীন লোকদেরকে কোনো ক্রমে সাপোর্ট দেবো না, যদি আমরা মুসলিম বিবেকবান মানুষ হই। সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন।
ও বাপরে বাপ, এটা কাটেও না। হ্যাঁ, কাটে না কেন কও? আর বিশ মিনিটের বেশি হয়ে গেলে তো মুশকিল।